এইমাত্র উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার ক্লাস 12 ফিলোসফি পরীক্ষা শেষ হলো। প্রশ্নপত্র হচ্ছে এই যে, তো এই সেটটা একটু দেখিয়ে দিই। প্রশ্নপত্র 44টা পেজের, এক দাগ শেষ হলো, দুই দাগ, 3, 4, 5, 6, 7 দাগ, 8 দাগ। এক্ষুনি উত্তরপত্র আসছে, তাই যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো। এর সঠিক উত্তর এক্ষুনি আপলোড করা হবে। প্রশ্নপত্র যারা এখনো দেখেনি, স্টুডেন্ট বাদে অভিভাবক, শিক্ষক শিক্ষয়িত্রীরা দেখতে চান, তাই তাদের জন্য দাবি থাকে, তাই আমি প্রত্যেক দিন আগে প্রশ্নপত্রটা আপলোড দিয়ে দিই, যাতে সহজে তারা প্রশ্নটা দেখতে পায়। এর কিছুক্ষণের মধ্যেই, একদম এটা আপলোডের কিছুক্ষণের মধ্যেই উত্তরপত্র আসছে। পাঁচ পঞ্চম বেদ কি প্রশ্ন ভালো হয়েছে। ফিলোসফি প্রশ্ন নিয়ে স্টুডেন্টদের যে ফিডব্যাক পেলাম সেন্টারে, যথেষ্ট ভালো পরীক্ষা হয়েছে। প্রশ্নপত্র নিয়ে কোনো অভিযোগ দেখলাম না। তো তোমরা বলো তো, প্রশ্ন কি কঠিন হয়েছে? যারা পরীক্ষা দিলে, যাদের ফিলোসফি আছে, তাদের পরীক্ষা কেমন হয়েছে? কিছুক্ষণের মধ্যে উত্তর আসছে, তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, তাহলে সহজে নোটিফিকেশন ঢুকে যাবে। প্রত্যেকটা সাবজেক্টের এখান থেকে আমরা প্রশ্নপত্র এবং তার উত্তরপত্র দিচ্ছি, কোয়েশ্চেন উইথ আনসার। প্রশ্ন দেওয়ার কিছুক্ষণের মধ্যে উত্তরপত্র আপলোড হবে। তো এখানে যা উত্তর করা আছে সেটা হচ্ছে এই প্রশ্নটি যে স্টুডেন্টের তার, এখানে কিন্তু কোনো কারেকশন দেওয়া নেই, কাজে এই উত্তরটা যে সঠিক উত্তর সেটা কিন্তু নয়। উত্তরপত্র কিছুক্ষণের মধ্যে আপলোড করা হবে, সঠিক উত্তর, নির্ভুল উত্তর। তো 22 নম্বর পেজ, 23 নম্বর পেজ, তিনটি ভার্সন, ইংলিশ, হিন্দি, বাংলা, তার জন্য পেজ সংখ্যা বেশি, 22 দাগ। 24 নম্বর পেজ, 23 দাগ, 26 নম্বর পেজ, এই সেটের এক্ষুনি উত্তরপত্র আসবে। 24 শেষ হলো, 25 দাগ আসছে। বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হয়, সবাই জানে এই প্রশ্নগুলো। বিশ্ব বসুন্ধরা দিবস আর বিশ্ব পরিবেশ দিবস কিন্তু এক নয়। 29 দাগ, 30 দাগ, 31 দাগ, 32 দাগ, 33 হয়ে গেছে, 34 দাগ, 35 দাগ, 36 হয়ে গেল, 37 দাগ, শেষের দিকে একেবারে 38 দাগ, 39 দাগ। প্রশ্ন কেমন হয়েছে? কঠিন হয়েছে কি? 40 পেজ, এ হচ্ছে 40 দাগ। এ হচ্ছে তোমাদের প্রশ্নপত্র। তো লাস্টে রাফ ওয়ার্কের জন্য কিছু পেজ দেওয়া হয়েছে। তো 2026 উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার ফিলোসফি প্রশ্নে দেখিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে উত্তর আসতে, তাই নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে পারেন। তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে।